নমস্কার, আমাদের Krishna Talks Bangla চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা কখনো কি গভীর ভালোবাসার মুহূর্তে অনুভব করেছেন, আমি এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় যেন কিছু নয়? এই অনুভূতি কি কেবল আমার একার, নাকি আপনাদেরও? এই ভাবনাটি যখন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তের হৃদয়ে জাগে, তখন এর স্বরূপ হয় আরও গভীর, আরও মধুর। এটি এক অদ্ভুত অতৃপ্তি, যা আসলে পূর্ণতার চেয়েও বেশি কিছু। আজ আমরা শাস্ত্রের গভীর সাগরে ডুব দিয়ে সেই রহস্য উদ্ঘাটন করব, কেন ভক্তের প্রেম এত সীমাহীন হয়েও নিজেকে অপূর্ণ মনে করে? কেন এই অতৃপ্তি আমাদের ভক্তি জীবনের সবচেয়ে বড় সম্পদ? আমাদের আজকের আলোচনার কেন্দ্রীয় সুরটি হল, এই অতৃপ্তি কি কৃষ্ণের প্রতি আমাদের অহেতুকী প্রেমের আসল পরিচয়? সঙ্গে থাকুন, কারণ এই প্রশ্নের চূড়ান্ত উত্তরটি আমরা আলোচনা শেষে খুঁজব। প্রথম পর্ব, গীতার দিব্য ঘোষণা, প্রেমের ন্যূনতম প্রকাশই তার কাছে পূর্ণ আনন্দ। আমাদের এই ভালোবাসার অনুভূতি, এই যে মনে হয় যেন কিছু নয়, এর কারণ খুঁজতে গেলে প্রথমেই আমাদের আশ্রয় নিতে হবে শ্রীমদ্ভগবদ্গীতার বাণীতে। আমরা যতটুকুই ভালোবাসি না কেন, ভগবান তার প্রতিদান দেন সীমাহীন আনন্দ দিয়ে। শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় 7, শ্লোক 18। শ্লোক: উদার সর্ব এবৈতে জ্ঞানী তাত্মৈব মেমতম আস্থিত সহি যুক্তাত্মা মামেবানুত্তমাং গতিম। বাংলা অর্থ, এই সমস্ত ভক্তই নিঃসন্দেহে উদার, কিন্তু জ্ঞানবান ভক্তকে আমি আমার নিজের মতোই মনে করি, কারণ সে আমার ভক্তিতে যুক্ত থেকে আমাকে জীবনের সর্বোত্তম লক্ষ্য বলে স্থির করেছে। যখন কোনো ভক্ত জাগতিক প্রাপ্তির আশা না করে কৃষ্ণকে ভালোবাসে, সেই ভালোবাসার পরিমাণ যত ক্ষুদ্রই হোক না কেন, তা কৃষ্ণের কাছে সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি। ভাবুন তো, আমাদের সামান্য একটি ফুল, সামান্য এক আজলা জল, কিংবা হৃদয়ের সামান্যতম শ্রদ্ধা, কৃষ্ণের কাছে তা পূর্ণ আনন্দের কারণ। কিন্তু আমরা কেন ভাবি এ যেন কিছু নয়? কারণ আমাদের আত্মা জানে ভগবানের মহিমা সীমাহীন, আর তাই তার প্রতি আমাদের ভালোবাসা হওয়া উচিত সীমাহীন। এই আকাঙ্ক্ষা, যা কখনো পূরণ হতে চায় না, এটাই প্রেমের চরম মাধুর্য। আমাদের আজকের আলোচনার মূল প্রশ্নটি মনে রাখবেন, এই অতৃপ্তি কেন এত মধুর? এর উত্তর আরও গভীরে রয়েছে। দ্বিতীয় পর্ব, ভাগবতের নিগূঢ় তত্ত্ব, অহেতুকী ভক্তি ও আকাঙ্ক্ষার জন্ম। ভক্তের হৃদয়ের এই মধুর অতৃপ্তির চূড়ান্ত বিশ্লেষণ পাই আমরা শ্রীমদ্ভগবতমে। এই অতৃপ্তি জাগতিক কোনো কিছুর অভাব নয়, এটি হল কৃষ্ণের প্রতি অহেতুকী, অর্থাৎ কোনো কারণ ছাড়া ভালোবাসার ফল। শ্রীমদ্ভগবতম স্কন্ধ ১, অধ্যায় ২, শ্লোক ৬। শ্লোক: সবই পুংসাং পরধর্ম যত ভক্তির্ধক্ষজে অহৈতুক্য প্রতিহতা ইয়াত্তা সুপ্রসিদতি। বাংলা অর্থ, মানুষের পরম ধর্ম হল সেই ভক্তি যা অহেতুকী, কারণহীন এবং অপ্রতিহতা, বাধাহীন। সেই ভক্তির দ্বারাই আত্মা সম্পূর্ণরূপে সন্তুষ্ট হয়। যখন ভক্তি কোনো জাগতিক ফল বা মুক্তি কামনা করে না, তখনই তা অহেতুকী।
শ্লোকে বলা হচ্ছে আত্মা সুপ্রসীদতি বা সম্পূর্ণরূপে সন্তুষ্ট হয়। তাহলে ভক্ত কেন ভাবে, আমি এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় যেন কিছু নয়? এইখানেই তত্ত্বের নিগূঢ়তা। আত্মা কৃষ্ণকে ভালোবেসে সম্পূর্ণ সন্তুষ্ট হলেও প্রেমের স্বভাব হল বৃদ্ধি পাওয়া। যে প্রেম যত শুদ্ধ, তা তত বাড়তে থাকে। প্রেম যখন বাড়ে, তখন ভক্ত অনুভব করে, যা দেওয়া হয়েছে তা যেন কিছুই নয়, আরও দিতে হবে। এই আরও দিতে হবে বা আরও ভালোবাসতে হবে এর স্পৃহাই হল সেই মধুর অতৃপ্তি। এই স্পৃহাই প্রমাণ করে আমরা তার প্রেমে কতখানি মগ্ন। তৃতীয় পর্ব, রামায়ণ ও উপনিষদের দৃষ্টিতে প্রেমের এই স্বরূপ। আমাদের এই ভালোবাসার অতৃপ্তি যে কেবল আমাদের কল্পনামাত্র নয়, তা অন্যান্য শাস্ত্র এবং আচার্যদের বাণী থেকেও স্পষ্ট। এটি ভক্তের এক স্বাভাবিক মানসিক অবস্থা। রামায়ণ, শ্রীরামচন্দ্রের প্রতি হনুমানজির ভক্তি মনে করুন। লঙ্কা বিজয়ের পর তিনি পুরস্কার হিসেবে কেবল রামের চরণে নিরন্তর সেবা করার অধিকার চেয়েছিলেন। তিনি কখনো ভাবেননি, আমি যা করেছি তা যথেষ্ট। এটাই অনন্ত সেবার আকাঙ্ক্ষা, যত করি তত মনে হয় যেন কিছু নয়। কারণ প্রেম হল সেবা, আর সেবা কখনো ফুরোয় না। উপনিষদ, বৃহদারণ্যক উপনিষদ বলছে, আত্মনস্তু কামায় সর্বং প্রিয়ং ভবতি, আত্মার আনন্দের জন্যই সবকিছু প্রিয় হয়। এই আত্মা হল আমাদের পরমাত্মা শ্রীকৃষ্ণ। যখন আমরা কৃষ্ণকে ভালোবাসি, সেই ভালোবাসার কেন্দ্রে থাকে তার সন্তুষ্টি। আমাদের এই অতৃপ্তি, এই যে আরও চাই, এই চাওয়াটি নিজের জন্য নয়, এটি হল তার আনন্দের জন্য আরও বেশি কিছু করার স্পৃহা। আর এই স্পৃহাই আমাদের ভক্তিতে স্থির রাখে। চূড়ান্ত পর্ব, অতৃপ্তির পূর্ণতা এবং ভক্তি পথের গন্তব্য। বন্ধুরা, আলোচনার শুরুতে আমরা যে প্রশ্নটি তুলেছিলাম, আমি এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় এ যেন কিছু নয়, এর আসল উত্তর এবার আপনাদের সামনে তুলে ধরছি। এই অনুভূতিটি হল ভক্তির সর্বোচ্চ শিখর। এটি হতাশা নয়, এটি হল প্রেমের সেই গোপন আনন্দ, যা জাগতিক সব আনন্দকে তুচ্ছ করে দেয়। ১. অতৃপ্তি প্রমাণ করে প্রেম অহেতুকী। যদি প্রেম কোনো প্রতিদানের আশায় হতো, তবে প্রতিদান পেলেই তা পূর্ণ হতো। কিন্তু যেহেতু এই প্রেম কৃষ্ণের, তাই এর কোনো সীমা নেই। সীমাহীনকেই সীমিতভাবে ভালোবাসা যায় না, আর তাই এই অতৃপ্তি আসে। ২. অতৃপ্তি আকাঙ্ক্ষা। এই অতৃপ্তি আমাদের কৃষ্ণকে আরও গভীরভাবে জানার, আরও বেশি তার সেবায় যুক্ত থাকার আকাঙ্ক্ষা যোগায়। এই আকাঙ্ক্ষাই আমাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। ৩. অতৃপ্তি মাধুর্য। বৃন্দাবনের গোপীরা কৃষ্ণকে এত ভালোবাসতেন যে তাদের মনে হতো, কৃষ্ণকে আরও ভালোবেসেও যেন কিছুই দেওয়া হল না। এটাই প্রেমে মগ্ন থাকার সর্বোচ্চ আনন্দ, যেখানে আত্মনিবেদন কখনো শেষ হয় না।
তাই যখনই আপনার হৃদয়ে এই মধুর অনুভূতিটি জাগবে, তখনই বুঝবেন আপনি সঠিক পথে আছেন। আপনার প্রেম শুদ্ধ এবং অনাবিল। প্রিয় ভক্তবৃন্দ, আপনাদের জীবন কৃষ্ণপ্রেমে ভরে উঠুক। যদি আমাদের এই শাস্ত্রসম্মত আলোচনা আপনার হৃদয় সামান্যতম আনন্দ বা শান্তির সঞ্চার করে থাকে, তবে অনুগ্রহ করে ভিডিওটি একটি লাইক করে আমাদের উৎসাহিত করুন। আমাদের আলোচনাটি আপনার কেমন লাগল তা অবশ্যই কমেন্টস করে জানান। আর হ্যাঁ, আপনাদের মনে যদি ধর্মীয় বা শাস্ত্র সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে, তবে তা কমেন্টসে জানাতে পারেন। আমি সেই সম্পর্কে শাস্ত্রসম্মতভাবে আলোচনা করে দেব। Krishna Talks Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভক্তি পরিবারের সদস্য হন, আর প্রতিদিন রাত সকাল 8টায় ধর্মীয় এমন সুন্দর আলোচনা শুনতে ভুলবেন না। হরে কৃষ্ণ।